সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের যাদের অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আমরা ফান্ড ট্রান্সফার করার ক্ষেত্রে শুধুমাত্র বিইএফটিএন অপশনটি ব্যবহার করার সুযোগ ছিল এবং বিইএফটিএন এ যখন আমরা টাকা ট্রান্সফার করতাম তখন অনেক সময় দেরিতে যেত কিংবা একদিন দুদিন সময় লেগে যেত অন্য কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করার ক্ষেত্রে। কিন্তু বর্তমানে অগ্রণী ব্যাংকের স্মার্ট অ্যাপটি নতুন একটি আপডেট নিয়ে আসছে NPSB. অর্থাৎ এনপিএসবিতে যদি আপনারা ফান্ড ট্রান্সফার করেন তাহলে কোনো সমস্যা নেই, দ্রুতই আপনার টাকাটি অগ্রণী ব্যাংক থেকে আপনার যে ব্যাংকে পাঠাতে চান সেই ব্যাংকে পৌঁছে যাবে মুহূর্তের মধ্যে। আর সেই অপশনটি নিয়ে আসছে এই অগ্রণী ব্যাংকের স্মার্ট অ্যাপ। আমরা সেই অপশনটির জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করছিলাম। তাহলে আজ এখন আমরা দেখব কিভাবে এই অগ্রণী ব্যাংকের NPSB অপশনটি ব্যবহার করে আমরা দ্রুতই টাকা পাঠাতে পারি যে কোনো ব্যাংকে। তাহলে তা কীরকম তা দেখিয়ে দিচ্ছি এখনই। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। এই কাজটি করার জন্য আপনার মোবাইলে বা ল্যাপটপে ডাটা কানেকশন দেওয়ার পর বর্তমানে এই অপশনটি আপনারা ল্যাপটপে ব্যবহার করতে পারবেন অগ্রণী স্মার্ট অ্যাপটি। তারপর এই অ্যাপসটি আমরা ওপেন করব। দেখেন, যখন অ্যাপসটি ওপেন হবে তখন আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করছি। দেখেন, আমি যখন আমার অ্যাপসটি লগ ইন করলাম, লগ ইন করার পর দেখেন এখানে খুব সুন্দর করে লিখে আছে, আগে ছিল বিএফটিএন, এখন এখানে নতুন একটা অপশন আসছে NPSB. অর্থাৎ এই এনপিএসবিতে যদি আমরা ফান্ড ট্রান্সফার করি তাহলে আর কোনো সন্দেহ নেই, আমরা ফ্লেক্সি যেরকম করি দ্রুত টাকাটা ফ্লেক্সি লোড হয়, ঠিক সেইভাবেই আপনারা এই এনপিএসবির মাধ্যমে টাকা ট্রান্সফার করেন মুহূর্তের মধ্যে। তা কীরকম আমরা দেখি। এর জন্য আমরা এই NPSB অপশনে ক্লিক করব। তখন দেখছে দেখেন উপর দিকে তিনটা অপশন আছে। আপনারা এই তিনটা অপশনের মাঝে যে অপশনটা আপনার প্রয়োজন তা আপনার দেখে নেবেন। এখানে একটা আছে অন্য ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার, দুই নম্বরটা আছে অন্য ব্যাংকের কার্ডে ফান্ড ট্রান্সফার আর বেনিফিশিয়ারি ব্যবস্থাপনা। আমরা যে কাজটা করব, আমরা এই যে অন্য ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করব NPSB অপশনটা, দেখেন এখানে লেখা আছে অন্য ব্যাংকে Fund Transfer NPSB, আমরা এখানে ক্লিক করলাম। প্রেরক অ্যাকাউন্ট নির্বাচন করুন, আমি প্রেরক অ্যাকাউন্টটা নির্বাচন করছি। যখন আমার প্রেরক অ্যাকাউন্টটা নির্বাচন করে দিলাম, বলছে প্রাপক অ্যাকাউন্ট, আমরা এই প্রাপক অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেব। আমি এখান থেকে আমার একটা ব্যাংকের অ্যাকাউন্ট সিলেক্ট করে দিচ্ছি, যেটা পূবালী ব্যাংক। এখন আমি কত টাকা ফান্ড ট্রান্সফার করতে চাই, ধরেন আমি তিন হাজার টাকা ফান্ড ট্রান্সফার করতে চাই, আমি তিন হাজার টাইপ করে দিলাম। তারপর হচ্ছে মন্তব্য লিখুন, এই যে মন্তব্য লিখুন, এখানে জাস্ট সেলফ লিখবেন, S E L অ্যাপ। সেলফ লেখার পর এই যে নিচের দিকে দেখেন একটা অপশন আছে পরবর্তী, আমরা এই পরবর্তী অপশনে ক্লিক করব। যখন পরবর্তী অপশনে ক্লিক করব তখন দেখেন এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে পরিমাণ তিন হাজার টাকা এবং চার্জ দশ টাকা। অর্থাৎ NPSB তে যদি আপনি ফান্ড ট্রান্সফার করেন তাহলে আপনাকে দশ টাকা চার্জ দিতে হবে, তারপরে বেট নাই, অর্থাৎ সর্বমোট আপনার তিন হাজার দশ টাকা কর্তন করা হবে। এখন সময় পাবেন এই ওটিপি যাচাইয়ের জন্য দুই মিনিট। আমি দেখতে পাচ্ছি আমার আর এক মিনিট আটত্রিশ সেকেন্ড সময় রয়েছে। তাহলে আমি দেখি আমার ওটিপিটা আসছে কিনা। হ্যাঁ, ওটিপিটা আসছে এবং ওটিপিটা হবে ফোর ডিজিট, অর্থাৎ চার ডিজিটের একটা ওটিপি আসবে। আমরা এই ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি এইট জিরো জিরো। দেখেন ওটিপিটা যখন টাইপ করব তারপরে যে নিশ্চিতকরণ অপশন আছে আমরা এই নিশ্চিতকরণ অপশনে ক্লিক করব। সতর্কতা বলছে আপনি কি লেনদেন সম্পূর্ণ করতে চান? হ্যাঁ, আমি লেনদেন করতে সম্পূর্ণ করতে চাই, তাহলে আমি হাতে ক্লিক করব। আর যদি লেনদেন করতে না চান তাহলে আপনি নাতে ক্লিক করবেন। আমি হাতে ক্লিক করে দিলাম। দেখেন আমি যখন হাতে ক্লিক করলাম তখন আমরা দেখতে পাচ্ছি আমার ফান্ড ট্রান্সফার প্রসেসিং। দেখেন আপনার অ্যাকাউন্টে টাকাটা প্রেরণ করা হয়েছে। এখন যে প্রেরণ করা হলো তা আমরা দেখি আমার অগ্রণী ব্যাংক থেকে টাকাটা মোবাইল ব্যাংকে ট্রান্সফার হয়েছে কিনা। দেখেন আমি দেখতে পাচ্ছি অগ্রণী ব্যাংক থেকে মেসেজ আসছে এবং টাকাটা সরাসরি কর্তন করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে এই টাকাটা এই NPSB র মাধ্যমে দেখেন মোবাইল ব্যাংকেও টাকাটা পৌঁছে গেছে, অর্থাৎ আমার মোবাইল ব্যাংকেও টাকাটা চলে আসছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা আগে যেরকম এই বিএফটির মাধ্যমে ফান্ড ট্রান্সফার করে টেনশন করতেন, এখন আর টেনশন নেই। আপনারা দ্রুত NPSB র মাধ্যমে আপনাদের যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করে নিরাপদে নিশ্চিন্তে থাকুন। স্মার্ট ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে নিশ্চিন্তে আপনার ব্যাংকিং কার্যক্রম নিজে পরিচালনা করুন। তাহলে প্রিয় ভিউয়ার্স, সমস্ত কার্যক্রম কমপ্লিট। তারপর এখান থেকে আমি লগ আউট দিয়ে বের হয়ে যাব। মনে রাখবেন অবশ্যই আপনার লগ আউট দিয়ে বের হবেন, কেননা ব্যাংক অ্যাপ লগ আউট দিলে পরে আপনার সবসময় নিরাপদ ব্যাংকিং ব্যবস্থা ব্যবহার করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওর কারণে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়ে। ধন্যবাদ সবাইকে।